আর আজ হলো একাদশী, আর আজ কিন্তু শ্রাবণ মাসের ১ তারিখ। আর তোমরা কিন্তু এটা সবাই জানো, অনেকের মুখে অনেক রকম কথা, আর আমি যে পড়বো কজনের মুখ থেকে কত রকম কথা শুনতে হবে তার কোনো ঠিক নেই।
ও চুড়ি।
তো আমার কথা হলো যে যা বলে বলবে, আর যে যা ভাবে ভাববে, তাতে আমার কোনো যায় আসে না। কালো কি ভালো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে আমরা ভীষণ ভালো আছি। তো নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর আজ হলো বুধবার, আর এখন টাইম হচ্ছে সকাল 9:30। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো একটু আগেই মানে ভালো মতোই বৃষ্টি হয়ে গেল, মানে কি বলবো মুষলধারা বৃষ্টি হয়ে গেল। তো এখন একটু বৃষ্টিটা থেমেছে, আর আকাশের ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে, পুরো পরিবেশটা যেন একদম সবুজে সবুজ, গাছপালাগুলো বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। আর আজ যেহেতু শ্রাবণ মাসের ১ তারিখ, আর আজ কিন্তু আমাদের একাদশী। স্নান করে পুজোটা দেওয়া হয়নি, কিন্তু আর কি বলতো, যে কলমি শাক, পটল এগুলো কিন্তু আমাদের আর খেতে নেই আজকের পর থেকে। যারা ভগবানের ভোগ লাগিয়ে খায়, যেমন আমার মা বলো, যেসব বৈষ্ণবরা রয়েছে, যারা ভগবানের ভোগ লাগিয়ে খায় একমাত্র তারাই খেতে পারবে, কিন্তু আমরা তো আর ভোগ লাগিয়ে খাই না, তো আমাদের খেতে নেই। তো যাই হোক, বাপের বাড়ি গেলে নিশ্চয়ই খাবো। আর এখানে দেখো এখন ঠাকুরের চরণে এখন তুলসী পাতা দিচ্ছি। পুরো ঠাকুর ঘরে দেখো পুরো সাদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি। এখন যেহেতু বর্ষাকাল পড়ে গেছে, গাছে প্রচুর ফুল ফোটে, তো সুন্দর করে সব সাজানো গোছানো হয়ে গেছে। এখন কি বলতো মালাটা করতে পারছি না, কারণ সবাই ফুল নিয়ে যায়, তো সেই রকমভাবে মালাটা আর হচ্ছে না। এমনিতে গাছের ডালগুলোও কেটে দেওয়া হয়েছে, পুরো ঝাংড়া হয়ে গেছিলো গাছটা। তো আরেকটা কদিন পর থেকে হয়তো আরও বেশি বেশি ফুটবে, আরও যখন বর্ষাটা নামবে তখন আরও মালা করে দেবো ঠাকুরকে। তো যাই হোক, ঠাকুরের চরণে আমি তুলসী পাতা দিলাম চন্দন দিয়ে, আর এখন একটা চন্দনের টিপ পরে নিচ্ছি। চলো দেখো আমার ঠাকুর ঘরটাকে আমি কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, বেশ ভালোই লাগে এইরকমভাবে ফুল টুল দিয়ে সাজালে কত সুন্দর লাগে বলো ঠাকুর ঘরটা। এমনি কিন্তু আমাদের ফুল কিনতেই লাগে না, মানে এত ফুল ফোটে। স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর আজ হলো একাদশী, আর আজ কিন্তু শ্রাবণ মাসের ১ তারিখ। আর তোমরা কিন্তু এটা সবাই জানো যে শ্রাবণ মাসে এই যে সবুজ চুড়ি পরতে হয়, কাঁচের চুড়ি।
ও চুড়ি।
তো অনেকে বলে সবুজ কাঁচের চুড়ি পরতে পারে, আর অনেকে সবুজ জামা টামা এরকম ব্যবহার, সবুজ জিনিস মানে শ্রাবণ মাসে মানে সবুজ জিনিস বেশি একটু ব্যবহার করাটা ভালো। তো ভালোটা কেন না কি বাবার কালার হচ্ছে কি সবুজ, পছন্দের কালার। তো তাই এটা শ্রাবণ মাস মানে বাবার বার, ভোলেনাথের বার, আর ভোলেনাথের হচ্ছে কি সবচেয়ে পছন্দ হচ্ছে সবুজ কালার। তো ওই জন্য বেশিরভাগ মানুষ সবুজ মানে মেয়েরা কাঁচের চুড়ি পরে, দেখে থাকবে তোমরা অনেক ভিডিওতে বা জানো তোমরা হয়তো। আর অনেকে আছে সবুজ পোশাক পরে, জামা টামা পরে, সবুজ জিনিস তোমার ব্যবহার করাই ভালো। তো এটা হলো এই কারণ। আর অনেকে আছে কি বলবো, সংসারের শান্তির জন্য, স্বামী বাচ্চার মঙ্গলের জন্য এরকম কিন্তু করে। তো যাই হোক, আমি যেটুকু জানি সেটুকুই বললাম, মানে এইরকমটা শুনেছি। তো যাই হোক, আমিও কাঁচের চুড়ি কিনে রেখে দিয়েছি প্রায় এক সপ্তাহ আগে কাঁচের চুড়ি কিনে রেখে দিয়েছিলাম, কিন্তু পরিনি। তো ভাবলাম যে না, শ্রাবণ মাসের ১ তারিখ হবে যখন তখন পরবো। আর আজ হলো শ্রাবণ মাসের ১ তারিখ, আজ হলো বুধবার, আর আজকে কিন্তু আমাদের একাদশী, স্বয়ং একাদশী। যাই হোক, ঠাকুরের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। আর এখন ভাবছি যে চুড়িগুলো চলো পরি। এই চুড়িগুলো মানে দেখতে অনেকের হাতে বেশ সুন্দর মানায়, কিন্তু এটা না কেমন অনেকে বলে যে মুসলিমদের মতো লাগে, মুসলিমদের কালার, কিন্তু কোনো এটা কি নাম লেখা রয়েছে যেটা মুসলিমরা পরবে বা এখানে বাঙালিরা পরবে, হিন্দুরা পরবে, এরকম তো কোনো কারণ নেই। বেশ, কিন্তু অনেকের মুখে অনেক রকম কথা, আর আমি যে পরবো কজনের মুখ থেকে কত রকম কথা শুনতে হবে তার কোনো ঠিক নেই। তো আমার কথা হলো যে যা বলে বলবে, আর যে যা ভাবে ভাববে, তাতে আমার কোনো যায় আসে না।
লোকের কথা গায়ে মেখে কোনো লাভ নেই, সুগন্ধি সাবান আছে, ওটা গায়ে মেখে নাও।
তো লোকের কথা কে কী বললো কে কী ভাবলো আমার তাতে কোনো যায় আসে না। আমার পছন্দ বা আমার মনে হয়েছে যে আমি পরবো তাই কিনেছি, আর এটা এখন পরবো। চলো, 1 2 3 4 5 6 7। তোমার এক ডজন কিনেছিলাম, এক ডজন হচ্ছে 12টা, এখানে 14টা, দুটো এক্সট্রা দিয়েছে। বলে যদি পড়তে পড়তে তোমাদের যদি বেড়ে যায় বা কিছু, তার জন্য।
ভেঙে গেছে, ভেঙে গেছে,
আমি দেখছি,
ভেঙে গেছে।
মনে হয় তো গেল, কারণ এক ডজন 12টা, দুটো এক্সট্রা দিয়েছে। বলে যদি পড়তে পড়তে বেড়ে যায়। তো আমার কী হলো আমি তো বুঝতে পারছি না। এটা মট করে একটা আওয়াজ হলো, কিন্তু না, এটা কেমন একটা আওয়াজ হলো তো।
কোথায় দেখি? ও এখানে একটু ফেভিকুইক দিয়ে দিলে কিচ্ছু হবে না।
এগুলো তো এটা না, এগুলো কিন্তু জয়েন্টের মুখ, এগুলো এই যে এগুলো কিন্তু জয়েন্টের মুখ, তো জয়েন্টের মুখ থেকে ছেড়ে যায়।
হুম, ফেভিকুইক দিয়ে দিতে হবে।
ভালো লাগছে?
হুম,
জানি না আবার এটা কি হবে। এটা তো বাঁ হাতে তো ফট করে ঢুকে গেল, ডান হাতে তো শক্ত। একটু সাবান টাবান দিলে
দুটো আমাকে দাও না, এই হাত থেকে একটা, ওই হাত থেকে একটা।
না, দুটো এরকম করে ভালো লাগবে।
ঢুকেছে
এটা মনে হয় ছোট হয়ে গেছে চুড়িটা, এই চুড়িটা মনে হয়, হ্যাঁ যেটা ভেবেছি। এই চুড়িগুলো না দোকান থেকে কত বেছে বেছে আনতে হয়েছে, সব রকম মানে, হ্যাঁ মানে সব রকম সাইজ তোমার একসাথে করে রেখেছে, তো একটা একটা করে বেছে বেছে আনতে হয়েছে।
একসঙ্গে।
ওরে বাবারে, না ঠিক করেছে, একটা একটা করে বেছে বেছে আনতে হয়েছে।
ওটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
ভালো লাগছে?
হুম
পরে মানিয়েছে হাতে,
হুম
ভালো লাগছে। জয় বাবা ভোলেনাথ। এই কাঁচের চুড়ি পরার কি শখ ছিল ছোটবেলায় যখন, মানে তো এই কাঁচের চুড়ি পরার খুব শখ ছিল। আর ছোটবেলায় খুব কাঁচের চুড়ি পরতাম, মানে জামার ম্যাচিং ম্যাচিং করে কাঁচের চুড়ি পরতাম। কোনো মেলাতে গেলেই মানে আগে কাঁচের চুড়ি, এই হাতে এক ডজন, এই হাতে এক ডজন, এই হাতে ছটা, এই হাতে ছটা, এরকম করে পরতাম। খুব কাঁচের চুড়ি পরতাম, বেশ ভালো লাগতো। আর আর এরকম প্লেন ধরনের তো কাঁচের চুড়ি ছিল, আর একটা কাঁচের চুড়ি ছিল না, মানে অভ্র দেওয়া থাকতো, চিকচিকে চিকচিকে থাকতো।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওটা মাসি, ওটা মাসি, ওটা মাসি আগের বছর পড়েছিল।
আগে তো ওগুলোই ছিল, ওগুলো তো আগে তো ওগুলোই ছিল। এখন আগে কাঁচের চুড়ি মানুষ খুবই পরতো।
ওই যে মা বাড়িতে সে তোমার একটা বন্ধুর দোকান আছে না, বুঝতে পারছো কে বলছি?
হুম
তোমার ছোটবেলায় একসঙ্গে পড়াশোনা করতে একটা ছেলে,
হুম
ও দোকান থেকে কিনেছিল তো মাসি আগের বছরে, ওই চিকচিকি দেওয়া।
হুম। তো যাই হোক, আগে আমরা কাঁচের চুড়ি খুব পরতাম, বেশ জামার ম্যাচিং ম্যাচিং করে ভালো লাগতো। আগে মনে হয় সাজ বলতে কাঁচের চুড়িটাই ছিল। আগেকার মানুষ, আমার মারাও কিন্তু কাঁচের চুড়ি পরেছে।
ভেলভেটের ছিল না চুড়ি?
এটা খুব কম ছিল, কিন্তু কাঁচের চুড়িটা আগে খুব চল ছিল। যাই হোক, ভোলেনাথের নাম করে পরলাম, দেখা যাক, খুব ভালো লাগছে। আর আমি কিন্তু এবছর প্রথম পরলাম, এর আগের বারে একবার পরেছিলাম, একটা একটা এই হাতে একটা, এই হাতে একটা এরকম পরেছিলাম।
ও যে মাসি মাসি এনে দিয়েছিল।
হ্যাঁ, বোন এনে দিয়েছিল। আর এবারে গিয়েছিলাম একটু বাজারে গিয়েছিলাম আমি আর আমার যা, আর একটা মেয়ে দেখছি কাঁচের চুড়ি পরছে। আমি বলছি শ্রাবণ মাস তো এখন পরেনি, তো যাই হোক আমি তাহলে নিয়ে নিই বলে গিয়ে আমার যাও নিয়েছে এক ডজন, আর আমিও নিয়েছি এক ডজন। ও তো আমার যা নিয়েছে এক ডজন, আমি নিয়েছি এক ডজন। তো ও পরেনি হয়তো, ও আর জানেই না যে আজকে শ্রাবণ মাসের ১ তারিখ পড়েছে না পড়েছে, ওর ওসব ঠিক থাকে না। তো যাই হোক, আমি আজকে পরে নিয়েছি, চলো দেখা যাক। তো আমাকে দেখে হয়তো ওর মনে পড়বে, পড়ার পরে তারপরে পরবে। এখানে দেখো একাদশীর খাবার আমার বানানো হয়ে গেছে। এই খাবারটা কিন্তু আমি বানাই না, এটা যখন বাপের বাড়িতে যাই মা বানায়, সবাই মিলে খাই, বেশ ভালো লাগে। আর আজকের কিন্তু আমি যে করেছি সত্যি বলতে দারুণ খেতে হয়েছে, আমার তো ভালো লেগেছে, জানি না কার খারাপ লেগেছে না লেগেছে, কিন্তু আমার দারুণ লেগেছে। এই যে লেবু দিয়ে, তো এটা কি করেছি বলো তো, মানে এর মধ্যে লাল আলু দিয়েছি, পেঁপে, কুমড়ো আর আলু, এগুলো সিদ্ধ করে নিয়েছি। এটা আমি তেল টেল দিয়ে আমি করিনি, অনেকে আছে তেল দিয়ে মানে তরকারি যেমন করে সেরকমই করে, যেমন তোমার সূর্যমুখী তেল, বাদাম তেল, একাদশীতে এইসব তেল খাওয়া যায়, সাদা তেল সর্ষের তেল তো একদমই চলে না। তো যাই হোক, তো আমি তেল দিয়ে করিনি, আমি যেমন জলের মধ্যে দিয়ে যেমন সিদ্ধ করে সেই রকমভাবে সিদ্ধ করে নিয়েছি। আর যখন সিদ্ধটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা আর তোমার ভাজা বাদাম মিক্সিতে পেস্ট করে, মানে অল্প অল্প একটু একটু গোটা গোটা হয়ে থাকবে, মুখের মধ্যে পড়বে, বেশ ভালো লাগে। তো ওরকমভাবেই করেছি। আজকের এই প্রথমবার আমি করলাম একাদশী করে। কিন্তু আমরা কি বলতো, আলু যেমন সিদ্ধ করে মানে শসা কুচিয়ে যেমন চানা করে সেই রকমভাবে খাই, কিন্তু আজকের ভাবলাম যে না, এইরকমভাবেই একটু খাই, দেখি কেমন লাগে। যেহেতু মার কাছে খাই বেশ সুন্দর লাগে, মা কিন্তু দারুণ করে। আর ওখানে কি বলতো, মা, পাশের বাড়ি বৌদি, কাকিটাকি সবাই একসাথে করে, তো সবাই মিলে অন্তত 5-6 জন মিলে বেশ ভালো লাগে, খুব মজা লাগে। আমার তো একাদশীতে মনে হয় যেন সবসময়ের জন্য ওখানেই চলে যাই, বাপের বাড়ি একাদশী যখনই আসে বেশ ওখানে সবাই মিলে বেশ খাওয়া দাওয়াটা ভালো হয়, সবাই মিলে মজাও হয়। মেয়েকে অল্প করে একটু বাটিতে করে দিলাম, তো ও খেয়ে বেশ ভালোই বলছে, আর একেবারে আমি ও খেয়ে নিলাম। তো যাই হোক, কী বলতো, আর তারপর থেকে আর ভিডিও শ্যুট করতে পারিনি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আজ হচ্ছে কি 9:26-এর মধ্যে পারণের টাইম ছিল। স্নান করে পারণটা করে নিয়েছি, আর এখন একটু শুয়ে রয়েছি। এতটা শরীর খারাপ লাগছে, মানে দাঁড়াতেই পারছি না, চোখ টোকগুলো ধোঁয়া হয়ে যাচ্ছে যেন। আর কালকের তো আর ভিডিও শ্যুট করতেই পারিনি, তো শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। আর আজকে সকালে ঘুম থেকে উঠেছি সেই একই রকম শরীর খারাপ, শরীর দুর্বল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করব। ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আজকের মতো টাটা, আর এখান থেকে আবার একটা নতুন ভিডিও শুরু হবে। তো চলো টাটা।